তো গাইস আজকে আমি একটা কুমির ম্যাচ ডাউনলোড দিয়ে আমি আমি স্টার্ট দিলাম। তো আমি একটা বস ফুটালাম, তো আমার কিছু হলো না। আমার টিমমেট চলে গেল, সেও একটা ফুটালো, তারও কিছু হলো না। তো আমি গনতাছি, গনার পর আমিও একটা বক্স ফুটাবো। এই যে আমি ফুটিয়ে ফেললাম, তা আমার কিছু হলো না। তো আমার টিমমেট আবার চলে গেল, তো সেও একটা ফুটিয়ে ফেললো, তারও কিছু হলো না। তারপরে যে আমি গেলাম, তো এবারকার দেখি আমার ভাগ্য কি খারাপ না ভালো। তো আমি বেশ বাঁচতাছি, বাঁচার পর আমি ও ভাই আমি শেষ ভাই শেষ। তারপর আরেকটি রাউন্ড চলে আসলো। এই রাউন্ডটি চলে আসার পর প্রথমে আমি ফুটাবো, কিন্তু সে ঢুকে গেল। পর আমি তাকে বলছি যে তুমি চলে আসো, তারপর সে চলে আসলো। তারপর আমি প্রথম ফুটাচ্ছি। তো আমি বাবার চিন্তার পর আমি একটা বক্স ফুটালাম। দেখুন আপনারা আমি কোন বক্সটা ফুটাই। ও ভাই আমি বেঁচে গেছি ভাই, বেঁচে গেছি। তো আমার টিমমেট আবার ঢুকলো, তো সে একটা বক্স ফুটাচ্ছে, ও ভাই তারও কিছু হয়নি। তারপর গিয়ে আমি আবার একটা বক্স ফুটাবো, দেখি আমার কি হয়। দেখি দেখি তো আমার আমি একটু ভাবতাছি যে কোনটা ফুটানো যায়। অনেকক্ষণ ভাবার পর আমি একটি বক্স ফোটাচ্ছি। আমি ভাবতাছি যে কোন বক্সটা ফোটালে মরবো না। ও ভাই আমি বেঁচে গেছি ভাই। তারপর আমার টিমমেট গিয়ে বক্সটা ফোটালো, তো তারও কিছু হলো না। তারপর আমিও গিয়ে আরেকটি বক্স ফুটিয়ে ফেললাম। তারপর আমার টিমমেট আবার গেল, সেও একটা বক্স ফুটালো, তারও কিছু হলো না। তারপর আমি ভয়ানকভাবে ভাবতে ভাবতে আরেকটি বক্স ফুটিয়ে ফেললাম, তো আমার কিছু হলো না। তারপর সে গিয়ে আরেকটি বক্স ফুটাচ্ছে, তারও কিছু হলো না। পরে আমি গিয়ে আরেকটি বক্স ফুটালাম, তো আমারও কিছু হলো না। তারপর গিয়ে সে আরেকটি বক্স ফুটালো, তার কিছু হলো না। এই যে আমি একটি বক্স ফুটাচ্ছি ফুটাচ্ছি, তো ও ভাই আমার কিছু হয়নি ভাই। তারপর সে ফোটাতে গিয়ে ও ভাই সে শেষ ভাই, ও ভাই শেষ। তারপর আরেকটি ম্যাচ চলে আসলো। তারপর গিয়ে আরেকটি ম্যাচ চলে আসার পর প্রথম প্রথম সে ফুটাবে, ভাই আমি ফুটিয়ে ফেলি, তো আমার কিছু হলো না। তারপর সে গেল, ও ভাই তারও কিছু হলো না। তারপর ও ভাই আমার কিছু হয়নি ভাই, ও ভাই ও ভাই ও আরও কিছু হয়নি ভাই, ও ভাই আমারও কিছু হয়নি, ও ভাই ওরও কিছু হয়নি, ও ভাই আমারও কিছু হয়নি ভাই। এবার ভাই দেখি কে মরে ভাই কে বাঁচে। ও ভাই ও ভাই ও ভাই ও ভাই আমিও বাচ্চা গেছি ভাই, এবার মনে শেষ না ভাই, ওরও বাচ্চা গেছে গা ভাই, আমি মরমু ভাই। ও ভাই ভাই ও বাচ্চা গেছে দেখি, ও ভাই ও বাচ্চা গেছে রে ভাই, দেখি আমি ভাই দেখি। ও ভাই আচ্ছা দাঁড়ান দাঁড়ান ভাই, আমি যেমন মরি নাই তার ওর সাথে একটা চিটিং করি। এই দেখেন ও চিটিংটা সেই। কেমন লাগলো ভিডিওটা কমেন্টে বলবেন।